আগামী চার বছর আমেরিকাকে নেতৃত্ব দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান এই নেতার নির্বাচনী প্রচারে একটি বড় অংশ জুড়ে তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে চলা যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, ট্রাম্প কি এসব যুদ্ধ আদৌ থামাতে পারবে? তবে ধারণা করা হচ্ছে এবার আমেরিকার বৈশ্বিক নীতিতে আসতে যাচ্ছে ব্যাপক পরিবর্তন। কারণ ডোনাল্ড ট্রাম্প ডেমোক্র্যাটদের অনেক নীতির সঙ্গেই একমত নন। বিবিসি, রয়টার্স, এএফপি সহ বিশ্বের প্রভাবশালী মিডিয়ার খবর বলছে, পরিবর্তনের সম্ভাবনা রয়েছে মধ্যপ্রাচ্য, ন্যাটো, ইউক্রেন এবং চীন নীতিতেও। ইনফোসেলের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ক্ষমতার পালা বদলে মধ্যপ্রাচ্যের গাজা ও লেবানন এবং ইউক্রেন ও রাশিয়া যুদ্ধের কী পরিণতি ঘটতে যাচ্ছে। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। নির্বাচনী প্রচারণায় বেশ কয়েকবার মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। এর মধ্যে গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ এবং লেবাননে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের অবসানও অন্তর্ভুক্ত। তবে তিনি এসব কিভাবে করবেন তা স্পষ্ট করেননি। নির্বাচনী প্রচারে ট্রাম্প দাবি করেছিলেন, জো বাইডেনের পরিবর্তে তিনি ক্ষমতায় থাকলে ইরানের বিরুদ্ধে তার সর্বোচ্চ চাপ নীতির কারণে হামাস ইসরায়েল আক্রমণ করত না। তবে আগের মেয়াদে ট্রাম্প প্রশাসন ফিলিস্তিনিদের জেরুজালেমের স্বাধীন রাষ্ট্র দাবি মেনে নেয়নি, যা ট্রাম্পের বক্তব্যের স্ববিরোধী। দুই হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বর মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং বেশ কয়েকটি আরব দেশ ও মুসলিম রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার জন্য ডোনাল্ড ট্রাম্প আব্রাহাম অ্যাকর্ডসের মধ্যস্থতা করেছিলেন। তবে সেটি সফলতার মুখ দেখেনি, কারণ তখন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি না মেনে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। গাজায় এরই মধ্যে তেতাল্লিশ হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পকে ইসরায়েলের সবচেয়ে ভালো বন্ধু হিসেবে আখ্যাও দিয়েছেন। ক্ষমতায় থাকার সময় ট্রাম্প মার্কিন দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করেছিলেন, যা ফিলিস্তিনি এবং আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের দ্বারা ব্যাপকভাবে নিন্দিত হয়েছিল। তিনি সিরিয়ার দখলকৃত গোলান মালভূমিতে ইসরায়েলের দাবিকেও স্বীকৃতি দেন। Centre for International Policy think ট্যাঙ্কের প্রেসিডেন্ট ও সিইও ন্যান্সি ওকেল বলেন, ট্রাম্প মূলত বিশ্বাস করেন সমস্যার দিকে অর্থ নিক্ষেপ করা হল মধ্যপ্রাচ্যের সংঘাত সমাধানের উপায়। বিশ্লেষকদের মতে ট্রাম্প ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবেন বলে আশা করা হচ্ছে। বাইডেন মানবিক দিক বিবেচনা করে সীমিত উপায়ে যে চাপ প্রয়োগ করেছিলেন তার বিপরীতে তা হয়তো ট্রাম্পের দিক থেকে দেখা যাবে না। এছাড়া ট্রাম্প ইরান ইস্যুতে নেতানিয়াহুকে আরও স্বাধীনভাবে কাজ করতে দিতে পারেন। তবে ট্রাম্প একটি নতুন সংকটের মুখোমুখি হতে পারেন যদি ইরান পারমাণবিক কার্যক্রম আরও বৃদ্ধি করেন। তবে আশার বিষয় হল, সর্বশেষ এবছরের নয় নভেম্বর ডোনাল্ড ট্রাম্প এক ফোন কলে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে আশ্বাস দেন যে তিনি গাজা যুদ্ধ বন্ধ করবেন, পাশাপাশি এ অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা করতে সেখানকার দেশ নেতাদের সাথে একযোগে কাজ করবেন। তবে এখন দেখার বিষয়, আগামী বছরের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষমতা হাতে নিয়ে ট্রাম্প আদৌ তার অঙ্গীকারগুলো রক্ষা করেন কিনা। নির্বাচনী প্রচার অভিযানের সময় ট্রাম্প একাধিকবার বলেছেন তিনি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ একদিনে বন্ধ করতে পারবেন। তবে এ বিষয়ে তিনি কিভাবে পদক্ষেপ নেবেন তা পরিষ্কার করেননি। তার মতে যুদ্ধ বন্ধ করা এবং মার্কিন সম্পদের অপচয় রোধ করাই হবে তার অগ্রাধিকার। নির্বাচনী প্রচারণায় ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি কিভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধ থামাবেন। এ বিষয়ে ট্রাম্প বলেছিলেন, এই দুই দেশের নেতারই ভুল রয়েছে এবং তাদের উভয়েরই শক্তি রয়েছে, তবে আমি আসলে চব্বিশ ঘন্টার মধ্যেই সেই যুদ্ধের নিষ্পত্তি হয়ে যাবে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের এক পরামর্শক রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইউক্রেনকে আর সামরিক সহায়তা না দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, রাশিয়ার কাছ থেকে ভূখণ্ড ফেরত পাওয়ার লড়াই নয়, ইউক্রেনকে এখন শান্তির উপর নজর দিতে হবে। ব্রায়ান লানজা নামের এক পরামর্শক সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট volodymyr zelenskyy কে বাস্তব শান্তির চুক্তির প্রস্তাব দেওয়ার ব্যাপারে জোর দেবেন তারা। তিনি বলেছেন, প্রেসিডেন্ট জেলেনস্কি যদি আলোচনার টেবিলে আসেন এবং বলেন যদি আমাদের ক্রিমিয়াকে ফেরত দেওয়া হয় শুধুমাত্র তখন আমরা শান্তি চুক্তি করব, তাহলে এটি দেখাবে যে তিনি আসলে শান্তি চুক্তির ব্যাপারে সিরিয়াস নন। অতিরিক্ত মার্কিন সহায়তার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট volodymyr zelenskyy র অনুরোধের সমালোচনাও করেন তিনি। গত জুনে এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, হোয়াইট হাউসের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগে আমি বিষয়টি নিষ্পত্তি করে ফেলব। ট্রাম্প দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে ন্যাটো আমেরিকার সুরক্ষার প্রতিশ্রুতি সুযোগ নিয়ে ইউরোপের দেশগুলো সুবিধা গ্রহণ করছে। বর্তমানে ত্রিশটিরও বেশি দেশ ন্যাটোর অংশ। আর এই প্রেক্ষাপটে ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে প্রত্যাহার করবেন কিনা তা নিয়ে আলোচনা চলছে। অন্যদিকে কিছু মিত্রদেশ মনে করে তার এই কঠোর অবস্থান ন্যাটোর সদস্যদের প্রতিরক্ষা ব্যয় পূরণে চাপ প্রয়োগের কৌশল ছাড়া আর কিছু নয়। এসব আলোচনা থেকে অনুমান করা যাচ্ছে যে খুব শিগগিরই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সমাপ্তি ঘটবে। সেই সাথে আশঙ্কা করা যাচ্ছে ইউক্রেনকে হয়তো কিছু অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে। আমেরিকার বৈশ্বিক নীতির নতুন দিশা নির্দেশিত হচ্ছে বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউক্রেন, ন্যাটো এবং চীন সম্পর্কিত বিষয়গুলোতে। এবার ডোনাল্ড ট্রাম্পের নীতি ও কৌশল অনেক ক্ষেত্রেই পূর্ববর্তী প্রশাসনের থেকে একেবারেই আলাদা হতে পারে, যা হয়তো বিশ্ব রাজনীতিতে নতুন গতি আনবে।